অনন্যাকে সিঁদুর পরানোর আগেই বিয়ের মণ্ডপে নিয়ে হাজির করলো শ্যামলীকে মন্দার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যায়। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনন্যাকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়। এরপরই দেখা যাবে অনিকেত আর অনন্যার শুভদৃষ্টি হওয়ার পালা। এদিকে প্রিয়া, প্রতিম, রোহিণী মন্দার স্বামীকে বলছে, এবার তো ওদের শুভদৃষ্টিও হয়ে যাবে, তাহলে এবার কি হবে? আমি তখন বলে, দেখ না আগে কি হয়। এরপরে দেখা যাবে অনন্যাকে অনিকেতের সামনে এনে দাঁড় করায়। অনন্যা পান পাতা দিয়ে মুখ ডেকে আছে। অনিকেত শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর শ্যামলীও অনিকেতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটা দেখার পর তো এদিকে খুশি হয়ে যায়। আর ঠাম্মি তখন বলে, দেখেছিস এবার তো শ্যামলীর সাথেই শুভদৃষ্টি হচ্ছে আমার দাদু ভাইয়ের। এখন দাদু বলতে থাকে, বলেছিলাম না শ্যামলীর সাথে বিয়েটা হবে, তোরা দেখিস যে করেই হোক শ্যামলীর সাথেই বিয়েটা হবে। বলতে থাকে, শুভদৃষ্টি হয়ে গেছে, এবার মালা বদলের অন্যথাটা দাদুভাই কিছুতেই করতে পারবে না, শ্যামলীর অধিকারটা অন্য কেউ কিছুতেই নিতে পারবে না। তখনই মালা বদলের সময় অনিকেত এক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। অনন্যা তখন মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, অনিকেত শ্যামলীর দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তাহলে কি ওদের সবকিছু অভিমান? আমি কি কোনো কিছু ভুল করছি? আমি কি অনিকেতকে সত্যিই চিনতে ভুল করেছি? অনিকেত কি শ্যামলীকে ভালোবাসে? সেটা ভেবে অনন্যা কষ্ট পেতে থাকে। এরপরই দেখা যাবে অনিকেত শ্যামলীর দিকে মালাটা ধরে রাখে। শ্যামলী তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর তো ঠাম্মি এদিকে খুশি হয়ে যায় আর বলে, দেখি দাদুভাই শ্যামলীকে মালাটা পরাবে। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী আপনার খুব আনন্দ হচ্ছে না? আপনি খুব আনন্দ করে আরেকজনের সাথে আমার বিয়ে দিচ্ছে, কি একটু কোনো রকম খারাপ লাগছে না? আপনি কি এই বিয়েটা একটু আটকানোর চেষ্টা করবেন না? আর তখন ঠিক আছে, আপনি যখন এই বিয়েটা নিয়ে এত খুশি, আপনার যখন আমি অন্যজনের হয়ে যাচ্ছি তারপরও আপনার কোনো যায় আসে না, তাহলে আমি আপনাকে আরেকটু খুশি করে দেই বলে অনিকেত অনন্যাকে মালাটা পরিয়ে দেয়। সেই দৃশ্য শ্যামলী সহ্য করতে না পেরে শ্যামলী সেখান থেকে চলে যায়। ঠাম্মিকে তখন রোহিণী বলতে থাকে, দেখেছো ঠাম্মি, দাদাভাই তো সেই অনন্যাকেই মালাটা পরিয়ে দিল। এখন না আমার আর কিছু ভালো লাগছে না, এই দৃশ্যটা না আমি নিজের চোখে আর দেখতে পারছি না। এই বলে রোহিণী ওখান থেকে চলে যায়। প্রিয়া তখন বলতে থাকে, রোনা ঠিকই বলেছে ঠাম্মি, আমারও না ওদেরকে দেখে মনে হচ্ছে যে দুজনের একজনের কেউর যায় আসে না এই বিয়েটাতে, কিছুই ভালো লাগছে না। আর তখনই প্রতিম বলে, হ্যাঁ ঠাম্মি, আমারও না কিছু ভালো লাগছে না, আমার মনে হচ্ছে না যে এই বিয়েটা ভাঙবে আদৌ। আর তখন ঠাম্মি বলতে থাকে, তোরা চিন্তা করিস না, তো শ্যামলী না নিজের চোখে এই দৃশ্যটা দেখতে পারছিল না, শ্যামলীর জ্বলছে তো, তাই শ্যামলী এখান থেকে চলে গেছে, আগুন লেগে গেছে, আরও লাগতে দে, তারপরে দেখবি দুজনের মুখ থেকে বলি বের হবে, সত্যিটা বের হবে। এরপরে দেখা যাবে মালা বদল হয়ে গেলে ঠাকুরমশাই ওদেরকে বসিয়ে মন্ত্র পড়তে থাকে। ঠাকুরমশাই বলতে থাকে এবারে গাঁটছড়া বাঁধতে হবে। আর তখনই শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। এই বলে শ্যামলী যায় গাঁটছড়া বাঁধতে। এই সমস্ত দেখে মন্দার তখন বলতে থাকে, আমার না এখন এই সমস্ত আর ভালো লাগছে না, সেই গাঁটছড়াটাও কি শ্যামলীকেই বেঁধে দিতে হবে? শ্যামলী না কিছুতেই গাঁটছড়াটা বাঁধতে পারবে না। তো শ্যামলী তখনই গাঁটছড়াটা বেঁধে দেয়। আর তখন দেখে সবাই খুব কষ্ট পেতে থাকে, এবার মনটা পুরোই ভেঙে যায়। আর তখন ঠাম্মি বলতে থাকে, কিন্তু আমার না এখন আর ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, ওরা কি করছে বলো তো, কি করছে এসব? তখনই মন্দার বলে, ঠাম্মি আমার না এটা দেখে মনে হচ্ছে না যে দুজনের একজনেও এই বিয়েটা ভাঙতে দিবে, সত্যি ওদের বিয়েটা হয়ে যাবে। সাত পাকে গোড়া হলে তো এরপরই সিঁদুর দান, আর সিঁদুর দানটা হলেই তো বিয়েটা হয়ে যাবে। শ্যামলীকে দেখে কিছুই তো মনে হচ্ছে না, অনিতাও তো বিয়েটা আটকাবে না। ঠাম্মি তখন বলে, ঠিকই বলেছ, এখন না আমার নিজেরই খারাপ লাগছে। পরে দেখা যাবে ওরা সাত পাকে ঘুরতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে শ্যামলী তাদের সামনে এসে দাঁড়ায়। এখন অনন্যা অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। শ্যামলী অনন্যার অনিকেতের দিকে তাকিয়ে থাকে। এদিকে প্রিয়া, প্রতিম সহ সবাই খুশি হয়ে যায়। আর এদিকে অনিকেতও খুশি হয়ে যায়। অনিকেত ভেবেছিল যে এই বিয়েটা হয়তো আটকাতে শ্যামলী সামনে এসে দাঁড়িয়েছে। এদিকে ঠাম্মি বলতে থাকে, এই তো শ্যামলী এবার অনন্যাকে সবটা বলে বিয়েটা ভেঙে দিবে। জানতাম, আমরা জানতাম শ্যামলী কিছুতেই অন্য কারোর হতে দেবে না দাদুভাইকে, এই বিয়েটা শ্যামলীর সাথেই হবে। এই বলে সবাই খুশি হতে থাকে। এদিকে অনন্যা শ্যামলীর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলে তখনই শ্যামলী হেসে দেয়। হেসে দিয়ে বলতে থাকে, আরে কিছু না। আর তখন ওড়নাটা ঠিক করে দেয়। এরপর শ্যামলী ওখান থেকে চলে যায়। আর অনিকেতের মনটা তখন ছোট হয়ে যায়। অনিকেত তখন মনে মনে বলতে থাকে, শ্যামলী আপনার কিছু যায় আসে না, আমি তো ভেবেছিলাম আপনি এই বুঝি বিয়েটা আটকে দেবেন, কিন্তু আপনি তার অন্যথা করলেন। আপনি আমাকে বলবেন যে না স্যার, আপনি অন্য কারোর সাথে বিয়ে করতে পারবেন না, আমি হয়তো এটাই ভেবেছিলাম, কিন্তু না, আপনি তারপরও কিছু বলবেন না। কারোর সাথে আমার সাত পাকে গোড়া হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, আমি অন্য কারো হয়ে যাচ্ছি শ্যামলী, তারপর আপনি কিচ্ছু বলবেন না। এদিকে দেখা যাবে ঠাম্মি, মন্দার সবাই খুব রেগে যায়। মন্দার বলে, না না শ্যামলী এসব কি করছে, আমার না এই সমস্ত কিছুই ভালো লাগছে না। এদিকে অনিকেতের আর অনন্যার সাত পাকে গোড়া হয়ে যায়। এবার সিঁদুর দানের পালা। এদিকে মন্দার ঠাম্মির কাছে দাঁড়িয়ে বলতে থাকে, না না আমি আর কিছুতেই এই সমস্ত দৃশ্য দেখতে পারছি না, সহ্য করতে পারছি না। আমার তো মনে হচ্ছে দুটোকে একদম কিডন্যাপ করে নিয়ে বিয়ে দিয়ে দেই, আর মাথায় বন্দুক ঠেকিয়ে। মন্দার বলে, এক্ষুনি আমাকে কিছু একটা করতে হবে। এই বলে শ্যামলীর পিছনে গিয়ে দাঁড়ায় আর দাঁড়িয়ে শ্যামলীকে ডাকতে থাকে। শ্যামলীকে ডাক দিয়ে একটা সাইডে নিয়ে যায় আর সেখানে সবাই চলে আসে।
মন্দার বলে, আচ্ছা শ্যামলী, তুই কি করতে চাইছিস বলতো? আর তখন ঠাম্মি বল, শ্যামলী, এসব কিন্তু আমাদের একদম ভালো লাগছে না। আমরা ভেবেছিলাম যে তুমি দাদুভাইকে ভালোবাসো, তুমি অন্য কারো দাদুভাইকে হতেই দিবে না, কিন্তু আমরা ভুল ভাবছিলাম। এখন দেখছি তুমি আমার দাদুভাইকে অন্য কারোর হাতে তুলে দিচ্ছ। কেন এমনটা করছো? কেন? আমার দাদুভাই কি অপরাধ করেছে? শ্যামলী তখন বলে, তোমরা কি বলছো, কি বলছো বলো তো? আর তখনই মন্দার বলে, হ্যাঁ তুই এক্ষুনি যাবি আর বিয়েটা এক্ষুনি ভেঙে দিবি। শ্যামলী বলে, কি বলছিস কি এসব মন্দার, কি বলছিস? তোমরাই বা কেন এমনটা করছো? বিয়েটা ভেঙে দিব মানে? যদি বিয়েটা ভাঙতে চাইতাম তাহলে কি বিয়েটা নিজের হাতে আমি দিতাম আর এই পর্যন্ত আসতো? এটা তো আমিই চাই যে স্যার বিয়েটা হয়ে যাক, স্যার ভালো থাকুক। তখন বলে, কেন শ্যামলী, কেন দাদাভাইকে তুমি অন্য কারো কেন হতে দিচ্ছ? তুমি তো দাদাভাইকে ভালোবাসো। আর তখন শ্যামলী বলে, কি করব বলো তো, কারণ স্যার তো আমাকে ভালোবাসেন, তাহলে আমার সাথে কেন সংসার করবে? প্রতিম বলতে থাকে, আচ্ছা শ্যামলী, তুমি কি ঠিক করে বলতে পারো যে দাবাই তোমাকে ভালোবাসে না? কি করে বুঝলে তুমি? তখন বলে, হ্যাঁ ঠিকই তো, কি করে বুঝলি তুই যে দাবাই তোকে ভালোবাসে না? শ্যামলী বলতে থাকে, আচ্ছা সে যদি ভালোবাসতো আমাকে তাহলে কি এই বিয়েটা করতে পারতো? প্রতিম বলতে থাকে, হ্যাঁ 100 বার করতো। আমিও যদি দাবাইয়ের জায়গায় হতাম না তাহলে আমিও এই বিয়েটা করতাম। যাকে আমি ভালোবাসি, যার জন্য আমি এত কিছু করেছি, সে যদি আমাকে আঁকড়ে ধরতে না চায়, আমাকে অন্য কারোর হতে বলে, অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, রাগ করে তো আমিও রাজি হতাম। আর তখন শ্যামলী বলতে থাকে, কেন কেন প্রতিম দাদা, সবসময় আমাকেই ভালোবাসা ধরে রাখতে হবে, আমাকেই আঁকড়ে থাকতে হবে? স্যার তো কোনোভাবে একবার শুধু সরি বললো, আর তো কিছু বললো না, তো আমাকে একবারও বললো না যে আমি আপনাকে ভালোবাসি। শুধু একবার সরি বললেই কি সবকিছু সমাধান হয়ে যায়? যখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন মন্দার বলতে থাকে, দেখ শ্যামলী, এইসব না আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের এই সমস্ত আর কিছু ভালো লাগছে না। অনি দাদাভাই তোকেই ভালোবাসে আর তোর সাথে রাগ করে বিয়েটা করছে, বিয়েটা হয়তো বা হয়েও যাবে, তখন তখন কি করবি তুই? না না, এই বিয়েটা কিছুতেই হতে পারে না, এত বড় অনর্থ তুই হতে দিস না শ্যামলী। ওদের মান অভিমানের লড়াইটা এরকম ভাবে শেষ হয়ে যেতে পারে না, দুজনেই ইগোর লড়াই লড়ছিস কেন? তখন শ্যামলী বলতে থাকে, কি যে বলছো না তোমরা, এখন বিয়েটা ভেঙে দিব, এ কি হয়? অন্য একটা মেয়ে এই বিয়ের সাথে এখন জড়িত আছে, কি হবে একবারও ভেবে দেখেছো? পরে দেখা যাবে উলুর শব্দ পায়। আর তখন মন্দার বলে, ওই তো উলু শব্দ হচ্ছে, এখন হয়তো সিঁদুর দানটাও হয়ে যাবে, বিয়েটা হয়ে যাবে। আচ্ছা তুই তো চাস না, চল তুই নিজের চোখে দেখবি, চল। এই বলে শ্যামলীকে টানতে টানতে একদম নিয়ে যায় অনিকেতের সামনে। অনিকেত সিঁদুরটা পরাতে যাবে। এরপর শ্যামলীকে দেখে অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। শ্যামলী অনিকেতকে সিঁদুর পরাতে দেখে অবাক দৃষ্টিতে অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর কষ্ট পেতে থাকে। শেষমেশে অনিকেত বলে দিল যে অনিকেত এই বিয়েটা কিছুতেই করতে পারবে না, সে শ্যামলীকেই ভালোবাসে। কথাটা শোনার পর তো অনন্যা অবাক হয়ে যায়, এদিকে শ্যামলীও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।